শত জয়ের মহানায়ক মুগ্ধতার সীমানা ছড়িয়েছেন বারংবার mahmudullah riyad। গুঞ্জনটা সত্যি হতে একটা অধ্যায়ের পাতা উল্টে ফেলল বাংলাদেশের ক্রিকেট। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন mahmudullah। উনত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে এ ঘোষণা দেন। বিদায়ী বার্তায় তিনি লিখেছেন, সবকিছু নিখুঁতভাবে শেষ হয় না, তারপরও একটা সময় শেষ বলে সামনে এগিয়ে যেতে হয়। শান্তি, আলহামদুলিল্লাহ। এ নিয়ে এক সপ্তাহের মধ্যে অবসরের ঘোষণা দিলেন জাতীয় দলের দুই ক্রিকেটার। গত বুধবার ওয়ানডে থেকে বিদায়ের ঘোষণা দিয়েছিলেন মুশফিকুর রহিম। দু হাজার সাত সালে কলম্বোয় শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটের অভিষেক হয়েছিল মাহমুদুল্লাহর। জাতীয় দলের হয়ে সর্বশেষ ম্যাচও খেলেছেন ওয়ানডেতে। গত চব্বিশ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে। বয়সটা উনত্রিশ ছুঁয়ে গেল গত মাসে। এই বয়সটা ঝরে পড়ার বয়স। তবে মাহমুদুল্লাহর ব্যাট চলছিল ভালোই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো তিনি পা রেখেছিলেন ওয়ানডেতে টানা চার ফিফটি করে। আইসিসির এই ইভেন্টে অবশ্য সে পারফরমেন্সটা টেনে নিয়ে যেতে পারেনি। টুর্নামেন্ট শুরুর ঠিক আগে এক চোট তাকে প্রথম ম্যাচ ছিটকে দিয়েছিল। দ্বিতীয় ম্যাচে ফিরলেন বটে, কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে তিনি করতে পারলেন চোদ্দ বলে মোটে চার রান। আধুনিক ক্রিকেটে ফিল্ডিং দিয়েও প্রভাব ফেলা যায়। রিয়াদ যে ফিল্ডিংয়েও ছিলেন বেশ বিপন্ন। সব মিলিয়ে সমালোচনার মুখে পড়েছিলেন তিনি। সেটাই আন্তর্জাতিক ক্রিকেটে তার শেষ স্মৃতি হয়ে রইল। নিউজিল্যান্ডের বিপক্ষে ওই ম্যাচটাই তার শেষ ম্যাচ হয়ে রইল। আভাসটা আগেই দিয়ে রেখেছিলেন। গেল সোমবার যখন কেন্দ্রীয় চুক্তিতে রাখা হলো তাকে, সেখান থেকে সরিয়ে নিয়েছিলেন নিজের নাম। এরপর থেকেই গুঞ্জন ছিল তিনি এবার অবসরের ঘোষণাই দেবেন। mahmudullah সেই গুঞ্জনকে সত্যি করে বিদায়েরই ঘোষণা দিলেন। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। তবে মাহমুদুল্লাহর শেষটা থেকে সে কথার যথার্থতা ঠাউর করার উপায় নেই। শেষটা তেমন ভালো না হলেও যে তার পুরো ক্যারিয়ারকে ভালো নয় বলার উপায় রাখেননি তিনি। তিনি যখন দলে এলেন তখন স্কোয়াডে তো বটেই, জাতীয় দলের পুলে বেসামাল বাঁহাতি স্পিনার, কিন্তু ডানহাতি স্পিনারের অভাব ছিল বেশ। দু হাজার সাত সালে শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেকে কিছুটা ঝলক দেখিয়েছিলেন, তবে তার ডানহাতি অফ স্পিনের আসল ভেলকিটা তিনি দেখিয়েছিলেন দু হাজার নয় সালে টেস্ট অভিষেকে। সে ম্যাচে তিনি বাংলাদেশকে এনে দিয়েছিলেন দেশের বাইরে প্রথম টেস্ট জয়। দুই ইনিংসে ব্যাট হাতে দুই অঙ্কের ঘরে ছুঁতে না পারলেও তবে প্রথম ইনিংসে তিন আর শেষ ইনিংসে পাঁচ উইকেট নিয়ে তিনি বনে গিয়েছিলেন জয়ের অন্যতম নায়ক।